ভাই লাইটার আছে?
হ্যাঁ ভাই আছে।
তাহলে দেন লাইটারটা দেন, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি, দোকান বাসারে সব বন্ধ, অনেকক্ষণ ধরে বিড়িটা জ্বালাতে পারিনি। লাইটারটা দেন দেনে বিড়িটা জ্বালাই।
আচ্ছা ভাই, তুমি কিসে পড়ো?
Inter second year. কেন?
না তুমি কি জানো আমি তোমার সিনিয়ার না জুনিয়র? তুমি যে আমার সামনে লাইটার নিয়ে সিগারেট ধরাইলে।
আপনি সিনিয়ার কি জুনিয়র তা জেনে আমি কি করব? আর আমি কোথায় সিগারেট জ্বালাবো কি করব সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, আপনি বলার কে? আপনার অত জ্ঞান দিতে হবে না, আমার ব্যাপার আমি বুঝবো।
আরে ভাই, তুমি আমার সাথে আরাম করে কথা বলছো কেন? তোমাদের বয়সে যখন আমি ছিলাম তখন বড় ভাইদের সম্মান দিয়ে সালাম দিয়ে কথা বলতাম, আর বিড়ি সিগারেট ধরানো তো বড় ভাইদের সামনে দূরের কথা।
হেই মিয়া, কোথায় সিগারেট জ্বালাবো না জ্বালাবো সেটা আমার ব্যাপার, তোমার বলতে বলেছি?
ভাইয়া তুমি কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করছো।
এ ভাই, এ আপনার কপালটা খুব ভালো যে আমার সাথে আমার বড় ভাই বন্ধু নেই, নাহলে আপনারা এতক্ষণ মেরে প্যাকেট করে দিত। আর ওই যে কি বলছিলেন যেন, সালাম নাকি, ওটা এখন চলে না, এখন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। বেশি কথা বাড়ায়েন না, আপনার কাছে আপনি যান।
আচ্ছা ভাই ঠিক আছে, I am so sorry, আমি আমার কাজে যাচ্ছি।
ভাই আপনাদের কাছ থেকে লাইটারটা হবে? ভাই লাইটারটা থাকলে একটু দেন দিনি।
ওই মিয়া, তুমি কার কাছে লাইটার চাচ্ছ তুমি জানো? তোমার হুঁশ জ্ঞান কিছু আছে? ওই মিয়া, নাম কি তোমার? বয়স কত? কোন ক্লাসে পড়ো তুমি? তোমার কি কোনো হুঁশ জ্ঞান আছে? তুমি কার কাছে লাইটার চাচ্ছ? হ্যাঁ?
আমার নাম লিওন, আমি ক্লাস টেনে পড়ি। আপনি জেনে কি করবেন?
ওই মিয়া, তুমি বোঝো না, তুমি আমার কাছে সিগারেট খাওয়ার জন্য লাইটার চাচ্ছ, আমি তোমার সিনিয়ার কি জুনিয়র বোঝো না? তোমার কাছে লাইটার জন্য।
আরে এখানে কি হচ্ছে ভাই?
আরে ভাই আর বলেন না, একটা সিগারেট জ্বালাবো বলে লাইটার চেয়েছিলাম, তাই নিয়ে কত কাহিনী।
বাহ ভাই, আপনাদের কাছে লাইটার চাইছে, লাইটারটা দিয়ে দিলে তো বিষয়টা মিটে যায়, দিয়ে দেন।
আরে ভাই আপনার মাথা ঠিক আছে? এইটুকু ছেলে চেহারা পান তাকিয়েছো, আমাদের কাছে কিনা সিগারেট খাওয়ার জন্য গ্যাস লাইট চাই। আরে ভাই এ আজ তো একটা বেয়াদব ছেলে, সিনিয়ার জুনিয়র না মেনেই আমাদের কাছে লাইট আর চাই।
বেয়াদবের কি আছে? সে তো তার নিজের বাবার টাকা দেখাচ্ছে, আপনাদের টাকা দিয়ে তো সিগারেট খাচ্ছে না।
ওই মিয়া, আপনার মাথাটা কি আওলা হয়ে গেছে?
চেহারা বানে দেখছেন, দুধের বাচ্চা ক্লাস টেনে পড়ে, আর ও কিনা সিগারেট খায়। ওর বয়সে আমরা সিগারেট চোখেও দেখিনি, আর ও কিনা এসে আমাদের কাছে লাইট আছে।
আরে ভাই, বয়স দিয়ে কি হবে, এখন তো দু হাজার পঁচিশ, এখন সবকিছুই সম্ভব ভাই। তোমার মনে নেই সকালবেলা যখন দেখাইলো তোমার সাথে, আমার এসে বললে ভাই এখন দু হাজার পঁচিশ, আমার সামনে আমার কাছে লাইটার নিয়ে একটা সিগারেট, ওই বাবা টান কি একটা সিগারেট জ্বালাইলে, তখন সবকিছু সম্ভব হইলো। দু হাজার পঁচিশ সবকিছু সম্ভব হইলো। এখন এ নিষ্পাপ হোক শিশু হোক, এখন সম্ভব হচ্ছে না কিছুর জন্য। এখন দু হাজার পঁচিশ ভাই সবকিছু সম্ভব। তুমি যদি আমাকে সম্মান করতে, এই ছেলেটাও আজকে তোমাকে সম্মান করতো। তুমি মানুষকে যতটা সম্মান করবা ততটা সম্মানই ফেরত পাবা। তোমরা তো আজকালকার ছেলেপেলে, সিগারেট খাওয়াটা একটা ফ্যাশন হয়ে গেছে। সিনিয়ার জুনিয়র মানামানি নেই, চলছে তো চলছেই। ইভেন রাস্তাতে যেতে একটা মুরব্বিও যায়, বাবার বয়সের কেউ যায়, তারপরেও তাদের সামনে তোমরা দেখছো আরাম করে সিগারেট টানছো, তাদের একটা সম্মানও দিচ্ছ না তোমরা। আর এই যে ছেলেটা দেখছো, এই ছেলেটা আমার ছোট ভাই, আমি একে পাঠিয়েছি যে একটা সিনিয়রের কাছে জুনিয়ররা এসে সিগারেট জ্বালানোর যে লাইটার চাইলে কেমন ফিল হয় ওইটা বোঝানোর জন্য।
ভাইয়া আমাকে আপনি ক্ষমা করে দেন, আজকে সকালে আমি অনেক আপনার সাথে খারাপ ব্যবহার করেছি, আসলে আমি বুঝতে পারিনি যেটা করেছি অনেক বড় ভুল করেছি। ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দেন ভাইয়া, আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, সিনিয়ার জুনিয়র কখনো মানিনি। তবে আমি কথা দিচ্ছি ভাইয়া আপনার, আমি সিনিয়ার জুনিয়র এবার থেকে মানবো, সবাই সম্মান দেবো, আর এরকম ভুল কখনো করবো না। আমি সিগারেট খাওয়া ছেড়ে দেবো।
শোনো, তোমাদের জেনারেশন থেকে পরবর্তী জেনারেশন শিখবে। এখন তোমাদের রক্ত গরম, যা খুশি তাই করতেছো। এই বয়সে যদি তোমাদের ভবিষ্যৎটা করে নিতে পারো তাহলে পরবর্তী প্রজন্ম ভালো হবে। আর সিগারেট খাওয়াটা অনেক ক্ষতিকারক, এটা তুমিও জানো, অনেক সবাই জানে। জানার পরও অনেক বিষয় আছে, খারাপ বিষয় আছে, এই জন্য মানুষ খায়। অনেক কিছু খারাপ বিষয় আছে, এটা জানার পরও আমরা অনেক কিছু খেয়ে ফেলি। তবে একটা বিষয় কি জানো, এগুলো লিমিটের ভিতরে থাকা দরকার। তো যাই হোক, ভালোভাবে থেকো আর পড়াশোনা করো। আর যে বড় ভাইরা আছে, সিনিয়ার জুনিয়র সবাইকে সম্মান করো, জুনিয়রদেরকে ভালোবেসো। এই এ পর্যন্ত, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনি ভালো থাকবেন।